कृपया ध्यान दीजिए।
জনমুক্তি মোর্চা আজ থেকে আট দিন স্থগিত।
আমাদের চারপাশে মানে অনেক সময় এমন কিছু মানুষ দেখা যায় যারা নিজেদেরকে ক্রমাগত ভুক্তভোগী হিসেবে উপস্থাপন করেন। তো প্রশ্নটা হলো, এটা কি শুধু মনোযোগ আকর্ষণের একটা উপায়, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে? আজ আমাদের আলোচনার মূল প্রশ্ন এটাই, এই ভিকটিম মানসিকতা কি ব্যক্তিগত লাভের জন্য একটা সচেতন কৌশল, নাকি অতীতের অভিজ্ঞতা থেকে তৈরি হওয়া এক গভীর নিষ্ক্রিয় মনস্তাত্ত্বিক অবস্থা? আমি মনে করি আম, এটা মূলত নিয়ন্ত্রণ এবং সামাজিক সুবিধা আদায়ের একটা সচেতন কৌশল।
আর আমার মনে হয় আসলে এটা অর্জিত অসহায়ত্ব থেকে জন্ম নেয়া একটা অবচেতন আত্মরক্ষামূলক অবস্থা, যা এক ধরনের মানসিক কারাগারের মতো।
দেখুন, আমি যা বলতে চাইছি তা হল, এই মানসিকতা প্রায়শই একটা মানে অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। একটা বিখ্যাত মনস্তাত্ত্বিক মডেলে দেখানো হয় যে সামাজিক সংঘাতে তিনটি ভূমিকা থাকে: নিপীড়ক, উদ্ধারকারী এবং ভুক্তভোগী। কিন্তু মজার ব্যাপার হল, এই ভুক্তভোগী চরিত্রটি কিন্তু প্রায়শই পরোক্ষভাবে সবাইকে নিয়ন্ত্রণ করে, যা তাদের সবচেয়ে শক্তিশালী চরিত্রে পরিণত করে। তারা নিজেদের অসহায়ত্ব দেখিয়ে অন্যদের মধ্যে একটা অপরাধ বোধ তৈরি করে এবং নিজেদের সুবিধা আদায় করে নেয়। গবেষকরা এমন কিছু বৈশিষ্ট্য চিহ্নিত করেছেন, যেমন ধরুন, নিজের কষ্টের জন্য সবসময় স্বীকৃতি চাওয়া, নিজেকে নৈতিকভাবে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মনে করা, অন্যের প্রতি সহানুভূতির অভাব এবং পুরনো কষ্ট আঁকড়ে ধরে রাখা। এগুলো তো কোনো নিষ্ক্রিয় অবস্থা নয়, বরং দায়িত্ব এড়ানো আর সহানুভূতি আদায়ের জন্য বেশ সক্রিয় কৌশল।
অন্য দিক তুলে ধরেছেন। হুম, কিন্তু আমি বিষয়টিকে সম্পূর্ণ ভিন্নভাবে দেখি। আপনি যে সুবিধাগুলোর কথা বলছেন, যেমন ধরুন দায়িত্ব থেকে মুক্তি বা অন্যের সহানুভূতি, সেগুলো প্রায় অবচেতনভাবে কাজ করে। ব্যক্তি হয়তো মন থেকে ভালো হতে চায়, কিন্তু তার আচরণ তাকে একই বৃত্তে আটকে রাখে। এর মূল কারণটা হল এমন এক অবস্থা যখন একজন মানুষ বারবার ব্যর্থ হতে হতে বিশ্বাস করতে শুরু করে যে তার কোনো চেষ্টাই আর কাজে আসবে না। মনস্তত্ত্বের ভাষায় একেই বলে অর্জিত অসহায়ত্ব। তখন মস্তিষ্ক অনিশ্চিত কোনো ভালো ফলাফলের চেয়ে পরিচিত একটা নেতিবাচক অবস্থাকেই বেশি নিরাপদ মনে করে। এটা কোনো পরিকল্পিত কৌশল নয়, বরং নিজেকে আরও বড় আঘাত থেকে বাঁচানোর একটা গভীর প্রতিরক্ষা ব্যবস্থা।
আপনি অবচেতন প্রক্রিয়ার কথা বলছেন, কিন্তু নিজেকে নৈতিকভাবে শ্রেষ্ঠ মনে করা বা সবসময় নিজের ভোগান্তির জন্য স্বীকৃতি চাওয়ার মতো বিষয়গুলো তো বেশ সচেতন উদ্দেশ্যের দিকে ইঙ্গিত করে। ধরুন সেই সহকর্মীর কথা, যিনি প্রতিটি প্রজেক্টের সমস্যা দেখিয়ে বলেন তার কারণে সব আটকে আছে আর সবার সহানুভূতি আদায় করেন। এটা কি পরিকল্পিত আচরণের মতো শোনায় না?
আপনার যুক্তিটা আমি বুঝতে পারছি, কিন্তু এর উৎসটা কি? এর মূলে থাকতে পারে গভীর নিরাপত্তাহীনতা।
মানুষ যখন নিজের ব্যর্থতার দায় নিতে ভয় পায়, তখন বাইরের কোনো ব্যক্তি বা পরিস্থিতির ওপর দোষ চাপিয়ে দেওয়াটা তার মানসিক স্বাস্থ্যের জন্য মানে সহজ উপায় হয়ে দাঁড়ায়। এটা এমন এক প্রতিরক্ষামূলক ব্যবস্থা যা পুরোপুরি অবচেতনভাবেই কাজ করতে পারে। সে হয়তো নিজেও জানে না কেন সে এমনটা করছে।
ঠিক, আপনি নিরাপত্তাহীনতার কথা বলছেন, আর দেখুন, এই নিরাপত্তাহীনতা থেকেই তো নিয়ন্ত্রণের ইচ্ছাটা জন্মায়। মানুষ যখন ভেতরে নিজেকে দুর্বল মনে করে, তখনই সে বাইরের পরিস্থিতি বা অন্য মানুষকে নিয়ন্ত্রণ করতে চায়। আপনি যাকে সুরক্ষা বলছেন, আমি তাকেই বলছি নিয়ন্ত্রণ। ভুক্তভোগীর ভূমিকা নিয়ে সে অন্যদের আবেগ ব্যবহার করে, তাদের দিয়ে কাজ করিয়ে নেয়। এটা তো ক্ষমতারই একটা সূক্ষ্ম খেলা।
আমি দুঃখিত, কিন্তু আমি এটাকে ঠিক ক্ষমতার খেলা বলতে পারছি না। এটা আসলে ঝুঁকি এড়ানোর একটা চেষ্টা। ভাবুন তো, নিজের জীবন পরিবর্তন করতে কতটা মানসিক শক্তি, সাহস আর পরিশ্রমের প্রয়োজন। সেই কঠিন পথটা এড়িয়ে যাওয়ার জন্যই মানুষ এই পরিচিত দুঃখের বৃত্তে আটকে থাকে। এটা নিয়ন্ত্রণ করার চেয়ে নিজের শক্তি বাঁচানোর একটা উপায়। নতুন কিছু চেষ্টা করে ব্যর্থ হওয়ার চেয়ে এই পরিচিত কষ্টটাই তার কাছে বেশি নিরাপদ মনে হয়।
আপনি বলছেন এটা শক্তি বাঁচানোর উপায়, কিন্তু আমি মনে করি মানুষ এই বৃত্তে আটকে থাকে কারণ এর থেকেও একটা পুরস্কার পাওয়া যায়। সহানুভূতি পেলে আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন এবং ডোপামিনের মতো হরমোন নিঃসৃত হয়, যা সাময়িকভাবে ভালো লাগার অনুভূতি দেয়। এটা এক ধরনের সহানুভূতিজনিত নেশা তৈরি করতে পারে, যা ব্যক্তিকে বারবার একই আচরণ করতে উৎসাহিত করে। এই পুরস্কারের লোভ কি সচেতন নয়?
হ্যাঁ, এই জৈব রাসায়নিক পুরস্কারের বিষয়টা সত্যি, কিন্তু এর পেছনের উদ্দেশ্যটা কি? এটা কি শুধুই একটা ভালো লাগার অনুভূতি পাওয়ার জন্য, নাকি এর চেয়েও গভীর কোনো প্রয়োজন, যেমন ধরুন গোষ্ঠীর সমর্থন পাওয়ার আদিম তাগিদ এখান থেকে পূরণ হচ্ছে? বিবর্তনের দৃষ্টিকোণ থেকে দেখলে বিপদের সময় দুর্বলতা প্রকাশ করে নিজের গোষ্ঠীর সমর্থন আদায় করাটা টিকে থাকার একটা গুরুত্বপূর্ণ কৌশল ছিল। তাই এই আচরণকে আধুনিক সময়ে চক্রান্ত না বলে একটি ভুল পথে চালিত আদিম প্রবৃত্তি হিসেবেও তা দেখা যায়।
আলোচনার শেষে আমার অবস্থান হল, এই মানসিকতার গভীরে হয়তো মনস্তাত্ত্বিক দুর্বলতা বা নিরাপত্তাহীনতা থাকতে পারে, কিন্তু এর বহিঃপ্রকাশ, যেমন পরোক্ষভাবে অন্যদের নিয়ন্ত্রণ করা, দায়িত্ব এড়িয়ে যাওয়া এবং সহানুভূতিকে মুদ্রা হিসাবে ব্যবহার করা, একে একটা সক্রিয় এবং মানে ক্ষতিকর সামাজিক কৌশল হিসেবেই চিহ্নিত করে।
আর আমি মনে করি এই আচরণকে কেবল একটি সচেতন কৌশল হিসাবে দেখাটা সরলীকরণ হয়ে যায়। এটি অর্জিত অসহায়ত্ব এবং বেদনাদায়ক অতীত থেকে নিজেকে বাঁচানোর একটি গভীর অবচেতন প্রক্রিয়া, যেখানে মস্তিষ্ক অজানা সুখের চেয়ে পরিচিত যন্ত্রণাটাকেই বেশি নিরাপদ মনে করে।
তাহলে দেখা যাচ্ছে বিষয়টি বেশ জটিল। শেষ পর্যন্ত প্রশ্নটা হয়তো সচেতন না অবচেতন নয়, বরং কখন কোনটি।
যা হয়তো নিজেকে বাঁচানোর একটি অবচেতন কারাগার হিসাবে শুরু হয়, তা সময়ের সাথে সাথে অন্যের মনোযোগ এবং নিয়ন্ত্রণের একটি সচেতন খেলায় পরিণত হতে পারে। আর এই রূপান্তরটি হয়তো ভিকটিম মানসিকতার সবচেয়ে বিপজ্জনক দিক। পুরো বিষয়টি বোঝার জন্য উভয় দিক বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রোতারাই এই প্রমাণের ভিত্তিতে নিজেদের সিদ্ধান্তে পৌঁছাতে পারেন।